আমাদের কিলাকিলির কারণে কাদিয়ানিরা সুযোগ পেয়েছে, আমাদের কিলাকিলির কারণে ইহুদির বাচ্চারা আমাদেরকে মারতেছে, বাজারে সব টাকা পয়সা কেড়ে নিচ্ছে কাদিয়ানিরা, ঠিক না বাটি? আপনি দেখেন যত আইটেম, এই যে পানি, কার এটাই পানি? কার পানি কর? কার কার পানি? দেখছেন অবস্থা? আপনার পয়সা নিয়ে মুসলমানদেরকে গুলি করে। আপনি প্রতিদিন সানসিক দিয়ে মাথা মাজেন, এই পয়সাটা যায় ইহুদিদের হাতে, আর সেই পয়সা দিয়ে বুকের শিশুকে গুলি করে করে মারে। কি জবাব দিবেন আপনি? এখনো সজাগ হন। আমরা মুসলমান, আমরা এক দল, ঠিক না ঠিক? আমরা পড়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনটা কাজ যারা করে তারা মুসলমান বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বুখারী মুসলিমের বর্ণনা, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কিবলাকে কিবলা মানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করে খায়, এরা হলো মুসলমান। এরা কি? এরা আল্লাহর জিম্মায় আছে, রাসূলের জিম্মায় আছে, এরা আল্লাহর জিম্মায় থাকে। এদেরকে মারলেই আপনার বিরুদ্ধে যাবেন কে? আল্লাহ যাবেন। এদেরকে আপনি কিছু করবেন, মোমেনকে যারা হত্যা করে চারটা বড় বড় গুনাহ তার হয়। কয়টা? প্রথম হলো তার জন্য জাহান্নাম। তার জন্য কি? লানাল্লাহ ওয়া গাযাবাল্লাহু আলাইহি, আল্লাহ তাকে লানত করে, তাকে গজব দেয়, ওয়ালাহুম আযাবুন আলীম, চিরস্থায়ী আযাব তার জন্য বরাদ্দ হয়ে যায়। আপনি কিভাবে একজন মুমিনের গায়ে হাত তোলেন? মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, তার জায়গা হবে জাহান্নাম। আপনি কাউকে মারার জন্য সহযোগিতা করেছেন, আপনি জান্নাতের গন্ধ নাকে পাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার কপালে লেখা থাকবে আই আসুন মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ। এজন্য আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে যাব, প্রতিবেশীর হক আদায় করব, পিতামাতার হক আদায় করব। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার কথা বলেছেন কে? বহু পিতামাতা, কয়েকদিন আগে দেখলাম একজন সত্তর বছরের মা বিছনা একটু নষ্ট হয়ে গেছে, ছেলে তাকে কোলে করে নিয়ে নদীতে ফেলে দিয়ে আসছে। কোন দেশে আমরা বাস করছি? রাসূল বলছেন যখন দেখবা সন্তান পিতামাতাকে মারে তখন বুঝবা কিয়ামতের আর বাকি নাই, যে কোনো সময় কিয়ামত হতে পারে। পিতামাতার প্রতি খারাপ নজরে তাকানো কবিরা গুনাহ।
মারা তো দূরের কথা, চোখ যদি গরম করে তাকান সেই চোখ উপড়ে ফেলবেন কে? আল্লাহ বলছেন অকুল্লাহুমা কাউলান কারীমা। পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে বৃদ্ধাশ্রমে পাঠাবা না। কার কথা? আল্লাহর কথা। লা তাকুল্লাহুমা উফ। এই হুজুর শুধু দৌড়ে, এই ছেলে এই পিস্তল মার করে, ভালো ছেলে। হ্যাঁ আসো আসো বাবা, কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ছেলেরা আছে। দেখেন আপনি, পিতামাতা আপনার ঘরের সবচেয়ে বড় অলংকার। পিতামাতা হাত তুললে সাথে সাথে কোথায় যায়? কোথায় যায়? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি কোথায়, কার সাথে জান্নাতে থাকবো? আল্লাহ বলেন একজন কসাইয়ের সাথে। কার সাথে? কসাই। মুসা আলাইহিস সালাম বলেন, এটা কোনো কথা হলো? আমি জামানার পয়গাম্বর, আপনি বলতেছেন I want to I will stay with butcher in the paradise. আমরা একটা কসাইয়ের সাথে আমি জান্নাতে থাকবো। Who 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 is that butcher? I want see him. ওই কসাইটা কোথায় থাকে আমি তাকে দেখতে চাই। আল্লাহ ফেরেশতা দিয়ে বাস লোকেট করলেন। কসাইটা গোস্তের দোকানে আসে, জানোয়ার জবাই করে, জবাই করে একটা ছোট্ট গোস্ত ভালো করে কিমা করে। কিমা বলেন তো আপনারা, কথা কন না, পিস পিস করে, পিস পিস করে রেখে দেয়। গোস্ত বিক্রি করে বাড়িতে যায়, গিয়ে ওই যে ভুনা করেছে ওই গোস্ত দিয়ে কাবাব বানায়, কাবাব বানিয়ে ছিঁড়ে ছিঁড়ে মায়ের মুখে দেয়। মা খায় আর বলে, আল্লাহ যুগের নবীর সাথে আমার ছেলেটাকে জান্নাত দিয়ে দিও। দোয়ার সাগর আপনার মা, যা বলবে তা কবুল করে নিবেন কে? ইমাম বুখারীর নাম শুনেছেন তো? শুনেন নাই? ওনার আসল নাম কি? মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। তিন বছর বয়স ওনার চোখ অন্ধ হয়ে যায়। কয় বছর? তিন বছর। ঘুম থেকে উঠে বলছে, মা উম্মি লামারা শাই, আমি কিচ্ছু দেখছি না মা। মা আইনা আনতে, আপনি কোথায়? মা রাশাই, আমি কিচ্ছু দেখছি না মা। এই মা নামাজের বিছনায় পড়ে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের দিন স্বপ্ন দেখে ইব্রাহিম আলাইহিস সালাম এসে বলছে, হে ইয়া উম্মা মুহাম্মদ, ইযহাব ইলা মুহাম্মদ, তোমার ছেলের কাছে যাও, ছেলে এখন চোখে দেখে। ছেলেকে গিয়ে তিনি ডাক দিলেন, হাঁটো কেন এই মৌলবী? হ্যাঁ হাঁটবা না, হাঁটলে সবাই মিলে কিলামো দইরা।
ঠিক আছে না? কত কষ্ট করে আমার ভাইরা দাঁড়িয়ে আছে, মায়ের দোয়া সব ফিরে, কিন্তু কি ফিরে না? কি ফিরে না? মায়ের দোয়া ফিরে না। দোয়াই একমাত্র তাকদীর পরিবর্তন করে দিতে পারে। আপনার মৃত্যু নিশ্চিত, কিন্তু দোয়া যদি কেউ প্রপারলি করতে পারে তার হায়াত বাড়িয়ে দিতে পারেন কে? আর তাকদীর লা ইয়ারুদ ইল্লা দোয়া। দোয়া ছাড়া অন্য কিছু দিয়ে তাকদীর ফেরানো। এক দোয়াতে সারা দুনিয়া ধ্বংস করে দিয়েছেন নূহ আলাইহিস সালামের দোয়া, ঠিক না বা ঠিক? আবার ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাবেন, শরীরের কাপড় খুলে ফেলা হলো, তিনি খুব লজ্জা পেলেন। তিনার জন্য আগুন গরম করা হলো, এত গরম হলো নমরুদ, কেউ নমরুদের আগুনের কাছে যেতে পারছে না। এখন তারা চিন্তা করলো কেমনে ইব্রাহিমকে ফেলবেন, একা ইব্রাহিম। এখন মুসলমান যেমন অসহায়, ইব্রাহিমও তেমন অসহায় ছিলেন। অসহায় অবস্থায় কি করব, কি করব? দোয়া করব, চাইবো। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। শয়তান পরামর্শ দিল, নমরুদ একটা মেলার আয়োজন করো। মেলা আছে যেখানে ইসলাম নাই সেখানে। মেলায় ছেলেরা যায় বেশি না মেয়েরা? কথা বলেন। আবার ছেলেরা যারা যায় মেলায় কারে দেখতে যায়? কি সুন্দর করে করতেছে, কমন পড়ছে তো। সত্য কথা বলছে আমার যুবকেরা। যুবকেরা হলো আমাদের অলংকার। এই যে আমাদের মাহফিলে যুবক বেশি আছে, এই জন্য ইসলাম বিরোধীদের মাথা খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। হ্যাঁ, কয় এরা মাহফিলে এত আসে কেন? এরা মাহফিলে আসে দেখেই তো তোমার দেশে বরকত হয়, এরা মাহফিলে আসে দেখেই তো উত্তরবঙ্গ খনিজে ভর্তি হয়ে গেছে। এই যুবকেরা মাহফিলে আসে দেখেই তো উত্তরবঙ্গে বরকত আর বরকত, ঠিক না বা ঠিক? শস্য ভান্ডার বাংলাদেশের পোলাও চালগুলো কোথা থেকে যায়? কি সুন্দর গ্রাম। এই বাসায় রানলে ছয় বাসা পরে খবর হয় ওখান থেকে আইতি আছে। আর আপনাদের এত সস্তা এগুলো, দিনাজপুরের মতো সস্তা খাওয়ার দুনিয়ার কোনো দেশে। আমার ড্রাইভার চিরির বন্দরে পোলাও বিরিয়ানি খাইছে বিশ টাকা প্লেট, ও খায়া কয় আরো বিশ প্লেট দে, আমি ঢাকা নিয়ে যাব। কেমনে পোষায় আমি বুঝলাম না। এত নেয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। আরো চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। পিতামাতার খেদমত করবেন তো? পায়ে তেল ডলে দিবেন, মাথায় তেল মুছে দিবেন, যা দোয়া করবেন কবুল করে নেবেন কে? আল্লাহ কবুল করে নেবেন। দেখেন আল্লাহ পাঁচটা কথা বলেছেন মা বাপের ব্যাপারে। আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু, আমার ইবাদত করবা ঠিক আছে, আমার সাথে কাউকে শরীক করবা না, কিন্তু আমার ইবাদতের পরেই পিতামাতার ইহসান, পিতামাতার খেদমত যদি না করো ইবাদত কবুল হবে। শর্ত করে দিয়েছেন কিভাবে ইহসান করবা। যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, লা তাকুল্লাহুমা উফ, ওল্ড লেডি, এই বুড়া, এরকম ডাকে অনেক ছেলে আছে না নাই? তোর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। খবরদার, বাপের নাম ধরতেও নিষেধ করেছেন ইমাম বুখারী। আদাবুল মুফরাদের ভিতরে তিনি হাদিস এনেছেন, কোন ছেলে যেন যত্রতত্র বাপের নাম মুখে না আনে। বাপের নাম মুখে আনতেও সামনে পিছনে অসংখ্য সম্মান সূচক শব্দ লাগিয়ে তারপর বলতে হবে আমার প্রিয় আব্বা জান। লা তাকুল্লাহুমা উফ, উফ বলবা না, তার আগে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। বৃদ্ধাশ্রমে যত মানুষ আছে সবাই কান্না করে, ঠিক তবে ঠিক? আপনি জানতো জানতো দেখি বৃদ্ধাশ্রম দিনাজপুরে আছে? আছে? বৃদ্ধাশ্রমে নাই, আল্লাহ যেন না দেয়। বৃদ্ধাশ্রম নিবেন না। বৃদ্ধাশ্রমে যারা পিতামাতাকে পাঠিয়েছে সারাদিন সন্তানকে অভিশাপ দেয়, ঠিক তবে ঠিক? তুই কেমনে বাঁচবি? দুই নাম্বার, উফ বলবেন না। তিন নাম্বার, লা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলবেন না, পারবো না। ছেলে বন্ধুদের সাথে চ্যাটিং করছে যুবক ছেলে, বাপ বারবার ফোন করছে, এই ফোন করো কেন এত? এরকম বেয়াদব আছে না নাই? মা ফোন করছে, আরে মা রাখো তো, দোস্তদের সাথে একটু হ্যাং হ্যাঙ্গিং আউট করতেছি, তুমি কি বারবার ফোন করো? খবরদার, লা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলবা না। কুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো, শ্রদ্ধার সাথে কথা বলো, বিনয়ের সাথে কথা বলো, চোখ নিচে নামিয়ে কথা বলো। কে বলছেন? কে বলছেন? পঞ্চম নাম্বারে বললেন, অখফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা পিতামাতার জন্য বিছিয়ে দাও। রহমতের ডানা তোমার সন্তান, রহমতের ডানা তোমার বিবি, রহমতের ডানা তোমার টাকা পয়সা, সব পিতামাতার জন্য বিছিয়ে দাও। তবে মায়ের জন্য তিন গুণ, বাপের জন্য এক গুণ। খেদমত করবেন কার? খেদমত করবেন কার? খেদমত করবেন কার? মায়ের। সেই মায়ের সাথেই তো কথা বলে না। বউয়ের সাথে একটু সখ্যতা বেশি, মাকে দেখতে পারে না, এরকম সন্তান আছে না নাই? তোর বিবির কারণে যদি তুই মা থেকে আলাদা হস, তাহলে মনে রাখবি তোর সন্তানও তোকে তার বিবির কারণে তোর থেকে আলাদা করে দিবে। সাতটা অপরাধ করলে দুনিয়াতেই শাস্তি আছে। কোথায়? দুনিয়াতেও আছে, আখেরাতেও। এর মধ্যে প্রথম হলো জুলুম। প্রথম কি? আপনি কারো উপর জুলুম করেছেন, আপনার দুনিয়াও শেষ, আখেরাতও। আপনার ভয়ে কেউ এলাকা ছেড়ে পালিয়ে গেছে, আপনি মোমেন না, আপনি ডাকাত। আপনি হেদায়েত পেতে পারবেন। লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। দুই নাম্বার হলো পিতামাতার সাথে যারা দুর্ব্যবহার করে। দেখেন, পিতামাতার দোয়া নিয়ে বড় ওলি হয়েছে, এরকম ঘটনা আছে না নাই? পিতামাতার বদদোয়া নিয়ে জাহান্নামী হয়েছে, আছে না নাই? জুরাইজ একজন বড় আবেদ ছিলেন, বুখারীতে হাদিস এসেছে, কি নাম বললাম? জুরাইজ। মা এসেছেন, ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ। তিনি তখন নামাজ পড়ছিলেন। তিনি বলেন, ইয়া রাব উম্মি সলাত, উম্মি সলাত, আমার মা আমার নামাজ, আমি কোনটাকে আগে দেব? তিনি নামাজ ছাড়লেন না। মা আবার ডাকলেন, তিনি নামাজ ছাড়লেন না। মা আবার ডাকলেন, তিনি নামাজ ছাড়লেন না। মনে কষ্ট পেলেন আর বললেন, জুরাইজ, কোন পতিতার মুখ দেখা ছাড়া যেন তোমার মৃত্যু না হয়। কিসের মুখ দেখা ছাড়া? পতিতা। পতিতা চিনেন তো? শরীর বিক্রি করে খায়। আমাদের দেশে এগুলো আবার ভোটেও দাঁড়ায়। হ্যাঁ, মানুষের রুচি কত নিচে নেমেছে চিন্তা করে। আবার মানুষের কাছে দোয়াও চায়, কয় একটা ছবি করছে আমার লেগে দোয়া করে, ছবিটা যেন হিট হয়। তুমি আসো। হ্যাঁ, আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। আরো জোরে বলেন আমিন। তোমার এই অশ্লীলতার কারণে কত যুবক চরিত্রহীন হচ্ছে, ঠিক না বা ঠিক? কি জবাব দিবা তুমি আল্লাহর কাছে? জোরাইজকে এক রাখাল বলল, এক মহিলা এসে অঙ্গভঙ্গি করলো, ওই মহিলার পেটে বাচ্চা এসেছে। লোকেরা জিজ্ঞেস করেছে বাচ্চা কার? কয় ওই জোরাইজের। কার বাচ্চা? জোরাইজের বাচ্চা। লোকেরা এসে ধরে নিয়ে গেল, মিয়া সুফিগিরি করো, মসজিদে বসে বসে আল্লাহর ইবাদত করো, আর তলে তলে আইয়ুব খান আছে না নাই? কি কাম করছো? জোরাইজ তো হতবাক। এরকম নির্দোষী লোকের ঘাড়ে দোষ চাপানো হয়েছে আমাদের সমাজে, আছে না নাই? আছে না নাই? তিনি বললেন ঠিক আছে, ওই ওই শিশুটাকে নিয়ে আসেন। তিনটা শিশু কোলে কথা বলেছেন, কয়টা? এক হলো এই জুরাইজ, আরেক হলো ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী দিয়েছে আরেকটা শিশু, আরেক হলেন ঈসা আলাইহিস। অচিরেই তিনি দুনিয়ায় আসবেন, আল্লাহ তার সাথে আমাদেরকে সাক্ষাৎ করায়া দেন, ঈসা আলাইহিস সালামের সাথে আমাদেরকে সাক্ষাৎ করায়া দেন, মেহেদী আলাইহিস সালামের সাথে আমাদেরকে সাক্ষাৎ করায়া দেন। যত বিজয় দেখছেন ইসলাম বিরোধীদের কোনোটা থাকবে না। ঈসা আলাইহিস সালাম আসবেন, ইসলাম ছাড়া সব দল তিনি ধ্বংস করে দিবেন, সব শুকরগুলো তিনি মেরে ফেলবেন, সব দুনিয়ার মানুষ পড়বে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা তো পড়ছি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দল ছাড়া কারো দল করব? জুরাইজকে কোর্টে নিয়ে যাওয়া হলো। জুরাইজ বললেন, can you call that child? Bring him here. Hey child, could you answer me? Who is your mom? Who is your father?
এই শিশু কথা বলো, তোমার বাপকে। কোলের শিশু বলেছে, হাদার রাই, ওই রাখাল আমার বাপ। কোন রাখাল? ওই রাখাল আমার বাপ। যখনই শুনেছে জোরাইজ অপকর্ম করেছে, হুজুরদের দোষ একটু বেশি ধরা পড়ে, ঠিক না বেটি? কথা কন না কেন? হুজুরদের দোষ একটু বেশি ধরা পড়ে। স্কুলের মাস্টার কাম কামড়িয়ে ছিঁড়ে ফেলেছে, ওটা উঠে নেই। হুজুর যখন বাড়ি দিছে, এটা বিশাল ভাইরাল। আবার কিছু হুজুর আছে গুয়ার, উল্টা পাল্টা বাচ্চাদেরকে পিটায়। এটা যেন না হয়, এটা যেন না হয়। বাংলাদেশের শিশুদের মতো ব্রেইনি শিশু দুনিয়ার কোনো দেশে নাই। গত বিশ বছর কোরআনে ফার্স্ট হয় কোন দেশ? কোন দেশ? তারপরে এদেরকে পিটাও কেন? এরা ব্রেনি, বর্ন জিনিয়াস, এরা জন্মগতভাবে ব্রেনি বাংলাদেশের ছেলেরা, ঠিক না বেটি? দেখেন না আমাদের দেশ কত উন্নতির দিকে যাচ্ছে। এখন ছেলেরা কি করে জানেন? অটো চালায়। কি সুন্দর ছেলে, কি চালাচ্ছে? অটো। আমি বললাম কেমন? কয় স্যার একদম চোখ বন্ধ করে তিরিশ চল্লিশ হাজার, স্বাধীন, যখন খুশি চালালাম, যখন খুশি বাস, নামাজের সময় বন্ধ করে নামাজে চলে যায়। এরকম আল্লাহর ওলি আছে না নাই? জোরাইজ যখনই ওরা শুনছে জোরাইজ এই মহিলাকে নষ্ট করছে, জোরাইজের ইবাদত খানাটানা ভেঙে সব তছনছ করে দিয়েছে। এরপরে যখন শিশু সাক্ষী দিল, তারা বলল সোনা দিয়ে এটা বাঁধিয়ে দেব। তিনি বললেন দরকার, স্বর্ণ আমরা জান্নাতে ব্যবহার করব। দুনিয়াতে যারা স্বর্ণ ব্যবহার করে জান্নাত থেকে তারা বঞ্চিত। দুনিয়াতে যারা গুটি পোকার জামা ব্যবহার করে তারা জান্নাতের রেশমি রুমাল পাবে না। যদি না পায় মৃত্যুর সময় তারা বিপদে পড়ে যাবে। রাসূল বলছেন মোমেনের মৃত্যুর সময় এক ঝাঁক ফেরেশতা আসে সাদা রুমাল সাদা পোশাক নিয়ে, তার চোখের দৃষ্টি যে দূরে যায় এখানে বসে থাকবে ওই ফেরেশতারা। হাতের মধ্যে হলো জান্নাতের কাফন, ওই কাফনটা হলো রেশমি রুমালের, ওই কাফনের ভিতরে থাকে সুগন্ধি। আল্লাহু আকবার। মোমেন মুচকি মুচকি হাসতে থাকে। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে শামিল করে দাও। আরো জোরে বলেন আমিন। বিবিকে মারবেন না, শিশুদেরকে মারবেন না, মুরব্বিকে অশ্রদ্ধা করবেন, হোক সে মুরব্বী হিন্দু। আপনি একটা হিন্দুর বাড়িতে যাবেন, আপনার প্রতিবেশী দিয়ে জিজ্ঞেস করবেন, দাদা আপনি খেয়েছেন? দাদা আপনার কি অসুখ? আপনি তার খেদমত করেন, আপনি তাকে ডাক্তার নিয়ে যান, আপনার বলতে হবে না, সে নিজের অজান্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, ঠিক কিনা? যেটা করতেন রাহমাতাল লিল আলামিন। আপনি এগুলো কেয়ার করেন। আমাদের এই এই প্রতিবেশীরা না হয় আমাদেরকে আসামি বানাবে, আমাদের জন্য আল্লাহর আদালতে বিচার দায়ের করবে।
ওই যে ফেরেশতারা, আমাদের কেউ মারা গেলে আমরা কাফন রেডি করি, ঠিক না ঠিক? আল্লাহ জান্নাত থেকে কাফন পাঠান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করেন। জান্নাত থেকে কাফন পাঠায় কে? আল্লাহ। ফেরেশতারা বসে থাকে, যখন মালাকুল মউত আসে এই ফেরেশতারা নিকটে চলে আসে মুর্দা মানুষের। তার জান যখন কবজ করা হয়, বোতলের পানির শেষ ফোঁটা দা যেরকম আস্তে পড়ে, আস্তে করে তার জানটা বের করা হয়। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে সামিল করে দিয়ে। আপনারা কষ্ট পাচ্ছেন? জোরে বলেন তো আমিন, জোরে বলেন আল্লাহু আকবার। ঠিক আছে। এবার ওই রুমালের ভিতরে তার জানটা নেওয়া হয়, রূহ। রুমালের ভিতরে রেশমি রুমাল, সুগন্ধি আছে না নাই? সারা দুনিয়ার সব ফেরেশতার নাকে ওই ঘ্রাণ চলে যায়। তারা বলে এটা কার রূহ? ফেরেশতারা বলে আব্দুর রহিমের ছেলে আব্দুল্লাহ। সারা জীবন নামাজ পড়েছে, কোরআনের দল করেছে, ইসলামের পক্ষে থেকেছে, মানুষের অধিকার দিয়েছে, কারো জমির আইল ঠেলে নেই, কাউকে গালিগালাজ করে নেই, এরকম লোক আছে না নাই? সব সময় সত্যের পক্ষে ছিল। ইউসাদু রূহাহু ইলা সামা, তার রূহটা আকাশের দিকে নিয়ে যাওয়া হবে, আকাশ খুলে দেওয়া হবে। আল্লাহ বলবেন তার রূহটা ইল্লিনের মধ্যে তার নামটা লিখে দাও। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবার রূহটা আপনি সেখানে উঠায়া দিয়েন। এই ইল্লিন থেকে তারা এলিয়ন বানিয়েছে। এখন নিউ ইয়র্ক, আমেরিকার হলিউড, এরা ফিল্ম বানিয়েছে এলিয়ন। ইল্লিন থেকে এলিয়ন। ইন্নাল আবরার আলাফি ইল্লিয়িন, যারা নেককার হবে তাদের রূহ থাকবে সাত আকাশে। এরপরে আল্লাহ বলবেন এই রূহটা নিয়ে বান্দার শরীরে আবার দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করবে মার রব্বুক, আপনার রবকে? মুসলমান ছেলে বলে দিবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনার দিন কি, আপনার দল কোনটা ছিল? সে বলবে ইসলাম। আপনার নেতাকে? মুহাম্মাদুর সাল্লাল্লাহু। উপর থেকে আওয়াজ আসবে আন সাদাকা আব্দি, আমার গোলাম সত্য কথা বলেছে, তাকে জান্নাতের পোশাক পরায়া দাও, তার সাথে বেহেশতের দরজা খুলে দাও, তাকে সুন্দর করে কবরে শুইয়ে দাও। লোকটা বলতে থাকবে কাদ্দিমিল হাসর, হে আল্লাহ তাড়াতাড়ি কিয়ামত দিয়ে দেন, এত সুন্দর জান্নাতের বাতাস, এত সুন্দর জান্নাতের আরাম আমি আর সহ্য করতে পারছি। আল্লাহ বলবেন নুম কানুমিল উরুস, বাসর ঘরে জামাই যেমন ঘুমায় তুমি তেমন ঘুমাও। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে শামিল করে দেন। আরো জোরে বলেন আমিন। তুমি উঠলা কেন এই কালো জ্যাকেট?
কষ্ট হচ্ছে আপনাদের না? হ্যাঁ, উঠে যাই, উঠে যাই। দ্বিতীয় মানুষটি সারা জীবন মানুষের বিরুদ্ধে কাজ করেছে, এরকম লোক আছে না? মানুষের না গুতাইলে উনি বাঁচেই না। এর নামে মামলা, এর নামে হামলা, পুলিশের মিথ্যা রিপোর্ট দেয়, এরকম বাটপার আছে না নাই? অভাব নেই। ভেষ ধরে সুফির, ভিতরে হলো সব শয়তানি। চেয়ারম্যান মানুষের পয়সা মাইরা খায়া কেলেঙ্কারি সব, বৃদ্ধের ভাতা, বেকার ভাতা, তারপরে যত ভাতা আসে সব, কিন্তু মাথার টুপি খোলে না। ভেজাল জমি পাইলে সেটা সে দখল করে, আসে না নাই? ও মনে করেছে দুনিয়াটাই তার শেষ। অফিস আদালতে ঘুষ দেয়, আছে না নাই? প্রশাসনকে হাতে রাখে, মারা যাবে। মারা যাওয়ার পরে কালো চোখের ফেরেশতারা তার দৃষ্টির দূরত্বে বসবে। সে বলবে, তোমরা কারা, তোমরা কারা? বলছে, আমাদেরকে চিনো না, আমরা তোমার অপরাধ, তোমার হারাম খাওয়া, তোমার মানুষকে ধোকা দেয়া, তোমার নামাজ সঠিকভাবে না পড়া, বিবিকে মারে, মানুষকে ঠকায়, মানুষের জমি আত্মসাৎ করে, তোর সেজদার দুই পয়সা দাম হবে না। মানুষের মধ্যে মানুষকে লাগায় রাখে, আছে না? আহা, কি বিচার করতে যায়, দুই দিক থেকে খায়, নাই বোধহয়। হ্যাঁ, দুই দিক থেকে খায়, দে খায়া কয় এবার কোর্টে যা, পয়সাটাই তোর আসল, তুই পয়সার গোলাম, তুই আল্লাহর গোলাম না, তুই টাকার গোলাম। ওই ফেরেশতা যখন বসবে চিৎকার করবে, আস্তে আস্তে ফেরেশতারা কাছে আসবে, হাতের মধ্যে দুর্গন্ধযুক্ত বস্তা ছালার চটের চেয়ে রুক্ষ কাপড় তাদের হাতে থাকবে। তার জান যখন কবজ করবে চিৎকার করতে থাকবে, ওয়ান্নাজিআতে গরকা, পানিতে ডুবে। একটা শরীরের মধ্যে প্রতি পশমের গোড়ায় বড়শি লাগিয়ে যদি টান দেয়া হয়, যেরকম কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে এই লোকটার। তাকে যখন জান কবজ করবে চিৎকার করতে থাকবে, সবাই শুনবে, মানুষ আর জিন ছাড়া। যখনই রুহটা বের হবে ওই জাহান্নামের কাপড়ের ভিতরে তার রুহটা স্থান করে নেওয়া হবে। যখনই বের হবে দুর্গন্ধে সারা এলাকা ভরে যাবে। ফেরেশতারা বলবে, কার এই রূহ? অন্য ফেরেশতারা বলবে, ওই যে লোক মানুষের হক মেরেছে, বিবির উপর অত্যাচার করেছে, কত নারীর চরিত্র নষ্ট করেছে, কত মানুষের জমি দখল করেছে, আছে না নাই? কোনো ভালো কাজ তার আমলে নাই। তাকে আকাশের দিকে